লায়ন মোহাম্মদ মিয়া বাবুলের কবিতা আদভিকার শুভ জন্মদিন বিশ সেপ্টেম্বর আদভিকার শুভ জন্মদিন আলোকে আলোকে এই দিন হোক রঙিন জাফিরা সিনায়াত সানারি আদভিকা তোমার জন্মদিনে অনেক অনেক শুভেচ্ছা মহান সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা তোমার সুখী সুন্দর সমৃদ্ধ জীবন প্রত্যাশা পথ চলা হোক নিরাপদ আনন্দময় শান্তিময় তোমার মেধা মননে কর্মে করবে বিশ্বজয় লেখাপড়া করে কীর্তিকর্মে জুড়ে মানবতার সেবায় জননন্দিত হও ঘরে ঘরে সুখে দুঃখে অগ্রযাত্রায় সততার সাথে প্রতিনিয়ত এগিয়ে যাও সফলতার পথে পিতামাতার গর্ব ও গৌরবের সন্তান তুমি তোমার আলোয় আলোকিত বাংলার ভূমি আমার আদরের নাতনি অনেক গুণে গুণান্বিত আমরা সবাই আনন্দিত ধন্য গৌরবান্বিত লেখক পরিচিতি লায়ন মোহাম্মদ গনি বাবুল শিক্ষক কবি কলাম লেখক সমাজসেবক ও সংগঠক